যদি ধনী হয় তবু ভুলে যাও না, পরপতির অভিলাষ করা এটা কখনো পত্নীর ধর্ম নয়। নিজের স্বামী খারাপ হলেও সেটা ভালো।
আচ্ছা,
ও গোপী, আমি পরপতি, তা তোমরা আমার কাছে কেন এসেছো এত রাত্রে?
ওই তো কাজ আছে।
লোকে তোমাদের দেখলে কলঙ্কিনী বলবে, তা কেউ দেখার আগে, সকাল হওয়ার আগে যাহো যাহো অপবধূ ফিরে যাহো ঘরে হে।
কিসে লাগি গগন বনে
আর এই নিশীতে
ওরে এই নিশীতে
নহে
ওই গোপী নাহি ব্যবহার, নাহি ব্যবহার গোপী কিসে লাগি গগন বনে এলে,
আর কাননে পশুর ভয় যাহ নিজ ঘরে হে।
কিসে লাগি গগন বনে এলে,
আরে ইহা তো উচিত নহে,
ইহা তো উচিত নহে
কহে শ্রীনিবাসে।
গোপী কহে শ্রীনিবাসে, কহে শ্রীনিবাসে গোপী কিসে লাগি গগন বনে এলে।
ও গোপী, আমি ভালো বলছি, তোমরা ঘরে ফিরে যাও, এই জঙ্গলে বাঘ আছে, ভাল্লুক আছে, ধরবে তোমাদের,
বলেন কি, বলেন কি?
পশুর ভয় আছে, তোমরা অবলা নারী, তোমরা তো আত্মরক্ষা করতে পারবে না, তাই তোমরা ঘরে ফিরে যাও। গোপীগণ তো অবাক হয়ে যাচ্ছে, কি কি বলছে আমার কৃষ্ণ। ও গোবিন্দ, তোমার কি মাথা ঠিক আছে নাকি?
মাথা ঠিক নেই,
এমনিও ঠিক নেই। আমরা তো স্বামীর কাছে ভালোই ছিলাম, স্বামী সন্তান নিয়ে, তুমি তো আমাদের বাঁশির সুরে বনে আনলে, এনে আবার বলছো আমরা কেন এসেছি?
হাসি আনতে পারে।
কাউকে নিমন্ত্রণ করার পরে যদি তাকে বলা হয়, মামা আপনি নিমন্ত্রণ করেছেন পাশের বাড়ির দিদিকে, ও দিদি আমার বাড়ি যেও, কালকে আমার ছেলের অন্নপ্রাশন, আপনি গেছেন, একটা থালা নিয়ে গেছেন বগল দাবাই করে, বাড়িতে গিয়ে দেখছেন অনেক লোকজন এসেছে।
আচ্ছা
এখন যিনি নিমন্ত্রণ করেছিলেন তিনি যদি আবার গিয়ে বলে, ও দিদি আমার বাড়িতে কেন এসেছো?
কিরে
আমার ছেলের অন্নপ্রাশন, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে তাই খেতে এসেছো, তখন কি পরিমাণ রাগ হবে বলুন? যে সেই আমায় নিমন্ত্রণ করলো, আবার লোকজনের সামনে অপমান করে বলছে কেন এসেছি আমি। এই দেখো আমার কৃষ্ণ এসে গেছে কিন্তু। ও ধার্মিক, তোমার ধর্মের কথা বলিস, ও হে পর ধার্মিক হয়ে ধর্ম শিখা,
ওহে পরধামে হয়ে ধর্ম শিখাকে
আর বাসিতে ঢালিয়া মধু বাহির কইলে
কুলবধূ
আমাদের হৃদয়েতে
ছুরি মেরে হৃদয়েতে ছুরি মেরে ছিটা দাও, হরিদাস গুণের ছিটা দাও হে, গুণের ছিটা দাও, করো ধার্মিক হয়ে ধর্ম শিখাও।
ঠিক আছে ধার্মিক, তুমি যখন আমাদের বাঁশির সুরে গণে এনে অস্বীকার করলে আমাদের আর যাওয়ার জায়গা নাই, ঘরেও যাব না। হরি বল, কৃষ্ণ রাধা চরণে প্রণাম করতে হবে না। হরি বল। তা শোনো, তুমি যখন অস্বীকার করলে থাকবো না তোমার কাছে, যে ঘর থেকে এসেছে সে ঘরেও যাব না। ধরিত্রী দেবী তুমি দেব হও, দেবী যেমন পাতালে প্রবেশ করেছিলেন আমরাও পাতালে যাব।
আছে বেশ।
গোপীগণে কাদা বদন দেখি গোবিন্দ চিন্তা করলেন, সত্যি গোপীরা আমায় ভালোবেসে আমায় পাওয়ার জন্য এসেছে। গোপী এসে যখন পড়েছে তোমরা কেঁদো না, এতদিন পরে তোমাদের মনোবাসনা পূর্ণ করবো আমি।
হ্যাঁ
ফুল তুলে নিয়ে এসে রাসমঞ্চ সাজিয়ে ফেলো।
আচ্ছা,
তা গোপীগণ গেছে ফুল তুলতে, আর চালন বাটিটা একটু পরে ধরে এখানে দেবেন। আচ্ছা, গোপীরা নৃত্য করবে কোন কোন গোপী মায়েদের মধ্যে থেকে?
হাত তোলেন তো, তোলেন হাত,
আসো তোমরা আসো।
দেখতে পারবেন।
দেখুন আগে।